বাংলার নিয়োগ দুর্নীতির তদন্তের গতি নিয়ে আমার আপনার মতো সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন আছেই এবং কোথাও গিয়ে একটা ক্ষোভও আছে যে এটা বোধহয় সঠিক পথে হচ্ছে না। কিন্তু যারা এই দুর্নীতির মাথায় বসে আছে, অর্থাৎ ওই যে দুটো কোডনেম পাওয়া গিয়েছিল না, পাজি পিসি আর ভণ্ড ভাইপো, তারা কিন্তু স্পষ্ট বুঝে গিয়েছিল যে এই দুর্নীতির সাম্রাজ্যকে ধরতে যেভাবে চারদিক দিয়ে ঘেরা হচ্ছে তাতে শেষ আশ্রয় জেল, তিহারের মাটিতে গড়াগড়ি খেতেই হবে, কিছুতেই বাঁচার উপায় নেই। আর তাই শয়ে শয়ে কোটি টাকা খরচ করে যেসব স্পিন ডক্টরদের, অর্থাৎ রাজনৈতিক পরামর্শদাতা, এই ভাষাটা তো আজকাল বাংলায় খুব ভালো শুনতে পাচ্ছেন, যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের মস্তিষ্ক প্রসূত এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে পোষা আইনজীবী, যারা হয়কে নয় নয়কে হয় করতে পারে, তাদের পরামর্শ অনুযায়ী তিন তিনটে ছক কষা হয়েছিল। কিন্তু দিনের শেষে দেখা গেছে একটি নয়, দুটি নয়, তিনটি প্ল্যানই ফ্লপ করে গেছে। শুধু ফ্লপ করে গেছে বললে ব্যাপারটার গভীরতা বোঝানো যাবে না। সবথেকে মুশকিল হয়েছে এই তিনটি প্ল্যান ইমপ্লিমেন্ট করতে গিয়ে পুরোপুরি বুমেরাং হয়ে গেছে। আর তাই এখন pisibhaipo শিবিরে নেমেছে বিশাল শূন্যতা, অসীম অন্ধকার, অত কিম, এই প্রশ্নটাই ঘুরে ফিরে বেড়াচ্ছে। যাদেরকে ভরসা দেওয়া হচ্ছিল কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, pisibhaipo আছে, সব ম্যানেজ করে ফেলবে, সব সেটিং হয়ে যাবে, তাদেরকেও জবাব দেওয়া যাচ্ছে না। ফলে চারিদিকে থমথমে পরিবেশ। আর একটাই প্রশ্ন হাতড়াচ্ছে, এবার কিভাবে এখান থেকে রেহাই পাওয়া যায়? নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বলবো আজকে কিভাবে কিভাবে তিনটি প্ল্যান ফ্লপ হলো, কোন তিনটি প্ল্যান ফ্লপ হলো এবং এরপর ওই শিবির থেকে কি ভাবনা চিন্তা হচ্ছে সেটার চুইয়ে আসা খবরের ডিটেলস। আপনারা জানেন যে এই রাজ্যের যে নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে সেইখানের গতি নিয়ে কিন্তু বারে বারেই প্রশ্ন উঠেছে, কিন্তু সেই গতিটা কেন স্লথ হচ্ছে এই ব্যাপারটা একটু তলিয়ে দেখার দরকার আছে। কেননা অ্যাকচুয়ালি খেলাটা যাদের বিরুদ্ধে হচ্ছে তারাও কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, তারাও কিন্তু ওয়াকওভার দিয়ে দেয়নি। প্রতিটি জায়গায় প্রতিটি জায়গায় তারা কিন্তু তাদের মতো করে খেলার চেষ্টা করছে। দিনের শেষে হার হবে, কিন্তু ম্যাচটাকে যতখানি ডিলে করা যায়, ফলে তদন্তের গতি স্লথ আছে। কিন্তু একটা কথা মাথায় রাখুন, যখন এত কিছু লড়াই, এত কিছু পরিকল্পনা, এত কিছু প্ল্যান ছকতে হচ্ছে, তার মানে ওই যে অপ্তবাক্যটি ভাসিয়ে দেওয়া হয়েছিল সেটিং, সেটি কিন্তু নেই, সেটি গঙ্গায় বহুদিন আগে ভেসে গেছে। আর তাই তাই প্ল্যান এ কি ছিল? প্ল্যান এ ছিল আদালত। আদালতে যে করে হোক ব্যাপারটাকে টাইম কিল করতে হবে, অর্থাৎ বিভিন্ন কোর্টে যাও, বিভিন্ন বেঞ্চে যাও, single bench, division bench, supreme court, high court, যত রকমের পদ্ধতি আছে সেগুলোকে ইমপ্লিমেন্ট করো। কিন্তু সেই ইমপ্লিমেন্ট করতে গিয়ে দেখা গেছে যে সমস্ত দরজা একে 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 বন্ধ হয়েছে। হ্যাঁ, এটার জন্য অনেক সময় গেছে, অনেক সময় গেছে। একটা সামান্য টেস্টিং করাতে পাঁচটা মাস, চারটে মাস কাটিয়ে দেওয়া গেছে, এটাই বড় পাওনা। কিন্তু কিন্তু তাতে কি হচ্ছে, ওই কথাতেই আছে না, জাল থেকে মাছ পালাতে পারে কিন্তু পুকুর থেকে নয়। আলটিমেটলি কিন্তু সেই জায়গাটাই দাঁড়িয়ে আছে। ফলে ফলে প্ল্যান এ চটকে গেছে এবং প্ল্যান এ চটকে যাওয়ার যেটা বুমেরাং পয়েন্ট হয়েছে, যখন যখন অন্ধকারটা সব থেকে ঘন হচ্ছে আর যেখান থেকে মুক্তি নেই দেখা যাচ্ছে, তখন ওই আদালতের দরজা ঠকঠকানোর আর জায়গাও বেশি খোলা নেই। তবুও চেষ্টা চলছে, কেননা এত লক্ষ লক্ষ টাকা ফিস খরচ করা হচ্ছে আইনজীবীদের পিছনে, কিন্তু লাভ বিশেষ হচ্ছে না। সব জায়গা থেকে বিফল মনোরথ হয়ে ফেরত আসতে হচ্ছে। তার অবশ্য আরেকটা বড় কারণ আছে, সেটা আরেকটু পরে আসছি। এবার এবার প্ল্যান টু যেটা হয়েছিল সেটা হচ্ছে পলায়ন, পাখির উড়ে যাওয়া। বেশ কয়েকবার প্রচেষ্টা করা হয়েছে, ফ্যামিলি ট্যামিলি নিয়ে চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা করতে গিয়ে আবারও হিতে বিপরীত হয়েছে। যেটা সবথেকে বড় খবর হয়ে গেছে যে যখন এইসব মামলা মোকদ্দমা চলছে, সময় নষ্ট চলছে, তখন পাজি পিসি আর ভণ্ড ভাইপো মুচকি হাসছে যে আমাদের যা প্ল্যান সেই প্ল্যান অনুযায়ী তো চলছে, কিছুই তো করতে পারছে না। উল্টে সুপ্রিম কোর্টে গেলে একটা লবি সেট করে ফেলা হয়েছে, সেখান থেকে পজিটিভ পজিটিভ রেজাল্ট চলে আসছে, ইডি আর সিবিআই আঙুল চুষছে। অনেক মিডিয়াও সেই একই কথা বলেছে, আপনারাও অনেকেই ক্ষোভ দেখিয়েছেন। কিন্তু ইডি যেটা করে ফেলেছে সন্তর্পণে এই সময়টাতে, বিদেশে যা কিছু কার্যাবলী ছিল সেই সমস্ত কিছু বার করে নিয়ে চলে এসছে এবং সেই কার্যাবলীর রিপোর্টের বেসিসে পরবর্তী ছক তারা রেডি করে নিয়েছে। এর ফলে যতবার বিদেশ যাত্রা হয়েছে যতবার বিদেশ যাত্রা হয়েছে তিনি গিয়ে কোথায় কোন হোটেলে থেকেছেন, কার সঙ্গে মিট করেছেন, ব্রেকফাস্টে কি খেয়েছেন, এমনকি যদি একটু ঢুকুঢুকু করারও ইচ্ছা হয়েছে সেটার কোন ব্র্যান্ড, উইদিন ফাইভ মিনিটস দিল্লিতে সেটা রিপোর্ট হয়ে গেছে। এবং তার ফলে শেষ একটা চেষ্টা হয়েছিল আরব দুনিয়ার একটি দেশে, যেখানে তিনি সাধারণত যান না, সেইখানে গিয়েছিলেন। যে আগের যে জায়গাগুলো ছিল সেইখানে তো ইনভেস্টমেন্ট আছে, সেখানে তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাই ফ্রিজ ট্রিজ হয়েছে, এই জায়গাগুলো জানে। নতুন জায়গায় গিয়ে নতুন ছক হবে, সেখানে কি আর পারবে? কিন্তু না, দেখা গেল যে মুহূর্তে সেখানে গেলেন সেই সমস্ত খবরও চলে এসছে। ফলে ফলে সেই পালানোর জায়গাটা বন্ধ হয়ে গেছে। এবং দ্বিতীয় যে জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট হয়েছে, যতবার বিদেশে গেছে এই নিয়ে মিডিয়াকে চুপ করিয়ে রাখা গেলেও বাট সোশ্যাল মিডিয়াগুলো বড্ড বদমাইশ ছিল। তারা এতবার এত খোঁচাখুঁচি করেছে, কোথায় গেছে না গেছে সমস্ত ডিটেলস কেউ না কেউ ঠিক ফাঁস করে দিয়েছে। এবং তারপর সমস্বরে তারা যে কথাটা বলেছে এবং সেই জায়গা থেকে যে ইম্প্যাক্টটা উঠে এসেছে সেটা ভয়ঙ্কর।
পালিয়েছে মানেই চোর, পালিয়েছে মানেই চোর। এই যে জায়গাটা উঠে আসছে, যেটা কিন্তু ভোটের বাক্সে ভরাডুবিটা নিশ্চিত করে দিচ্ছে। আর ভোটের বাক্সে একবার ভরাডুবি হওয়া মানে ঝাতও গেল, মানও গেল, কুলও গেল, সমস্ত কিছু গঙ্গায় ভেসে গেল, সেই জায়গাটা তৈরি হয়ে গেছে। সুতরাং পালিয়ে লাভ নেই। আর পালিয়ে একটা টেস্ট কেস করা হয়েছিল, এমন একটা দেশে একটা সাগরেদকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যাদের সঙ্গে বন্দি প্রত্যর্পণের ব্যাপারটা নেই, কিন্তু সেই জায়গাটাও লেটেস্ট খবর যেটা হচ্ছে, যাকে যেখানে পাঠানো হয়েছিল সে সেখানে নেই, কোথায় আছে কেউ জানে না। যা কেউ জানে না মানে যারা সেখান থেকে নিয়ে এসছে তারা জানে, কিন্তু সেখানে নেই এইটুকুনি শিওর। ফলে এমন কোনো দেশ নেই যেখানে লুকিয়ে থাকলে আজ না হলে কাল ঘাড় ধরে তুলে আনা যাবে না। মাঝখান থেকে যেটা গোদের উপর বিস্ফোরার মতো হয়েছে সেটা হচ্ছে অমিত শাহের নিয়ে আসা নতুন বিল। কেউ যদি এরকম পালিয়ে যায় আর যদি ভাবে যে এইভাবেই বেঁচে থাকবে, হবে না। নতুন বিল অনুযায়ী, নতুন আইন অনুযায়ী তার সমস্ত সম্পত্তি ক্রোক হয়ে যাবে এবং যেদিনকে দেশে ফেরত আসবে বা ফেরত নিয়ে আসা হবে সেই দিন থেকে শাস্তি ভোগটা হবে। এবং যেহেতু পালিয়ে গেছে, বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেনি, একতরফা বিচার হবে। ফলে পালানোর প্ল্যান বি ভন্ডুল ক্যান্সেল। এইবার যেটা প্ল্যান সি ছিল সেটা হচ্ছে মূলত গণ্ডগোল। সেই গণ্ডগোল লাগানোর চেষ্টা করে ভয় দেখিয়ে ব্যাপারটাকে থমকে দেওয়া, যাতে এমন একটা পরিবেশ তৈরি করো এখানে কেউ তদন্ত করতেই আসতে ভয় পাবে, জেরা করা তো অনেক দূরের কথা। এই প্রক্রিয়াটাও শুরু হয়েছিল এবং সেই প্রক্রিয়াটা গোটা রাজ্যেই ছড়িয়ে পড়বে এমন একটা আভাস দেওয়া হয়েছে। দুটো জায়গায় অ্যাটেম্প্ট হয়েছে, একটা জায়গায় মারাত্মকভাবে হয়েছে, কিন্তু তার পারিপার্শ্বিক যে ঘটনাটা ঘটে গেছে তার ফলে যে ইমপ্লিকেশনটা শুরু হয়েছে সেটা তো আরও মারাত্মক। এক, যাকে দিয়ে এক্সিকিউট করা হয়েছিল সে এখন ঘাবড়ে গেছে যে আমি মাঝখান থেকে বলির পাঁঠা হয়ে গেলাম, আমি চোট হয়ে যাব। ফলে আগামী দিনে এই ধরনের বলির পাঁঠা হতে আর কে রাজি হবে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। দু নম্বর হচ্ছে এই জায়গাটা করতে গিয়ে শুধুমাত্র ইডি সিবিআই ছিল, এখন এনআইএ আর নার্কোটিক্সও সেখানে ঢুকে গেল। এবং শুধুমাত্র তাই নয়, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে রাষ্ট্রপতি ভবন সবার চাপ চলে এলো, রাজভবনকে ইনভলভ হতে হচ্ছে। সুতরাং যে কোনো জায়গা থেকে যে চাপটা আসছে তাতে হিতে বিপরীত হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, এই গণ্ডগোলটা করতে গেলে তার যে আগাম প্রস্তুতি এবার থাকবে, একদম ওই ক্যালেন্ডার করিয়ে দেবে, পিটিয়ে ক্যালেন্ডার করে দেবে, আর ওই জায়গাটা করা যাবে না। এবং সবথেকে বড় কথা, বলির পাঁঠাকে যেভাবে লুকিয়ে থাকতে হচ্ছে, বেঁচে থাকবে কি বেঁচে থাকবে না সেইটা নিয়ে সংশয় হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আর যাই হোক, আগামী দিনে এই বলির পাঁঠা খুঁজে পাওয়া কিন্তু রীতিমতো চাপ হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই তিনটি পয়েন্টই নয়, এর মাঝখানে খুচরো কিছু চেষ্টা হয়েছিল, যেটা বলবো খুচরো প্ল্যান ছিল। নাম্বার ওয়ান ছিল পায়ে পড়ি গো বাবা, সেই ফর্মুলা করে যদি কোনো রকম কিছু হয় কি চাই বলো, লোকসভার আসন চাই, ভাগ চাই, কি চাই, কিন্তু কোথাও গিয়ে সেই কাজটা হয়নি। পায়ে পড়ি গো বাবা ফর্মুলাও ফেল হয়ে গেছে। আরেকটা ফর্মুলা হয়েছিল ভয় দেখাও। যারা এই প্রক্রিয়াটার মধ্যে আছে, যদি ভক্তিতে না আসে ভয়ে আসবে, সেটা বিচারপতি হোক, সেটা তদন্তকারীরা হোক, সেটা এইটা নিয়ে যারা মুখ খুলছে সেই সোশ্যাল মিডিয়ায় কাজ করা লোকগুলোই হোক, যে বিরোধীতে কথা বলছে, প্রত্যেককে এটা নিয়ে এমন চাপ দাও, এমন চাপ দাও যে তারা ভয়ে ছেড়ে দেবে। যদি তাদেরকে চাপ দিয়ে না হয়, তাদেরকে ভেঙে চুরে শেষ করা না যায়, তাদের পরিবারের উপর অ্যাটাকটা নামিয়ে আনো। কিন্তু সেইটাও হয়ে গেছে হিতে বিপরীত। এতে এদের মেরুদণ্ড বেঁকে যাওয়ার বদলে, এদের মুখ বন্ধ হওয়ার বদলে, এদের কার্যপ্রণালী স্তব্ধ হওয়ার বদলে এদের জেদ আরও বেড়ে গেছে। এবং তাই যারা ন্যায়ের পক্ষে রয়েছে তাদের হাত তো সবসময় শক্ত, তাদের হাতে অপশন সবসময় বেশি, সেগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে প্রয়োগ হচ্ছে। আর তাই তাই কোনো রকম কোনো কিছুতেই আর ম্যানেজ করা যাচ্ছে না। তাহলে তিনটে প্ল্যান ফেল, খুচরো যেসব প্ল্যান করা হয়েছিল সেইগুলো ফেল। এবার তাহলে কি অতক্কিম অতক্কিম ফাইনাল ডেস্টিনেশন যেটা ঠিক হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক শহীদের মর্যাদা। অর্থাৎ যখন অন্ধকারটা নেমে আসবে, যখন ফাইনাল কাউন্টডাউনটা হয়ে যাবে, যখন জেল যাত্রাটা আর আটকানো যাবে না, তখন তার আগে থেকেই সেটার প্রিপারেশন করে একটা হাওয়া তোলো যে আমি দারুণ কাজ করছি, আমার সঙ্গে রাজনৈতিকভাবে পাচ্ছে না, তাই আমাকে গ্রেপ্তারি করা হচ্ছে, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি। এবং এই হাওয়াটা তুলে রাজনীতির ময়দানে টিকে থাকো। সেই হাওয়াটা দিয়ে, সেই রাজনৈতিক হাওয়াটা তুলে যদি যদি কোনো রকমে একটা বড় সংখ্যক আসন, অন্তত পাঁচ বছর আগের থেকেও আট দশটা বেশি আসন করা যায়, তাহলে তাহলে কোথাও গিয়ে একটা এই জিনিস তুলে দেওয়া যাবে, যাতে দুটো দুটো ঘটনা ঘটবে। একটা হচ্ছে রাজনৈতিকভাবে মানুষকে বার্তা দেওয়া যাবে যে দেখো, এই যে কথাটা আমরা বলেছিলাম রাজনৈতিক শহীদ, সেটাই ঠিক, আমাদের গায়ে কিন্তু কোনো রকম কোনো কিছু দাগ নেই। আর আর দ্বিতীয় কথা হচ্ছে দিল্লিতেও বার্তা দেওয়া যাবে যে যাই করে দাও বাবা, এ মাটি বড় দুর্জয় ঘাঁটি, এখানে আমাদেরই সাম্রাজ্য চলবে, তোমরা এখানে কিছু করতে পারবে না, বিফল মনোরথ হয়ে তোমরা ফেরত যাও। এবং যে মুহূর্তে সেটা হবে, যারা এতদিন প্রতিবাদ করছিল তাদেরকে ঘরে ঢুকিয়ে দাও। কিভাবে সেটার অনেক চেনা ফর্মুলা আছে। সুতরাং ফাইনাল ডেস্টিনেশন সেটাই, রাজনৈতিক শহীদের মর্যাদা নেওয়া। এখন সত্যিই সেই রাজনৈতিক শহীদের মর্যাদা আমজনতা তাদেরকে দেবে, নাকি এই দুর্নীতি সাম্রাজ্যের পতনটা ঘটাতে যখন জেলযাত্রাটা হবে কফিনের শেষ পরকটা তারাই পুঁতে দেবে, সেটা অবশ্য আমজনতার উপর নির্ভর করছে। যেটা খুব সম্ভবত বোঝা যাবে এপ্রিলের শেষ বা মেয়ের মাঝামাঝি সময়। কি বলেন, কি বুঝলেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।